কারণ পৃথিবীতে বহু নবীর নাম ইহুদি খ্রিস্টানরা পাল্টিয়ে দিয়েছে। তার ভেতরে আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম, তার নাম ওরা বলে আব্রাহাম। কি বলে? আমি বাইরের দেশগুলোতে যখন যাই, যে কিছুদিন আগে ছিলাম, ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে মিশলে ওদেরকে যদি বলা হয় যে আপনার নাম কি, নাম বলার পরে যদি বলে আপনার নবীর নাম কি, নবীর নাম ওরা পরিবর্তন করে ডাকে। ইহুদিরা নবীর নাম বলে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। খ্রিস্টানরা তাদের নবীর নাম পাল্টিয়ে বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। ও, এই এলাকায়ও খ্রিস্টান আছে, আপনারা তো ভালোই জানেন। এইভাবে আমাদের আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া মুসলিম জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জাতির পিতা হিসাবে আমি একটা নাম উচ্চারণ করলাম। আল্লাহ নিজে নাম উচ্চারণ করলেন, নাম কি? ইব্রাহিম, ইব্রাহাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিনে, হুয়ার ফাইল কর্তা দুইজন, একদিকে হযরত ইব্রাহিম হতে পারেন, দুই নম্বরে আমাদের আল্লাহ। তাফসিরে মারেফুল কোরআনে দুইটা নামই আছে। আল্লাহ অবশ্যই আমাদেরকে বানিয়েছেন, সেই হিসাবে প্রত্যেকটি সৃষ্টির নাম তিনি দিয়েছেন। আমাদের নাম তিনি মুসলিম জাতির এই নামটা তিনি দিয়েছেন। হওয়ার দ্বিতীয় নম্বর কর্তা বা ফাইল আমাদের পিতা, যেহেতু পিতা হিসাবে প্রায় তেরোটা দায়িত্ব পালন করা লাগে সন্তানের উপরে। খালি জন্ম দিয়ে ছেড়ে দিলেই হয় না, কয়টা দায়িত্ব পালন করা লাগে? তেরোটা। তার এক নম্বরে দায়িত্ব, সন্তান হলে তার একটা অর্থবোধক নাম রাখা লাগে। আর আমাদের এমন একটা অর্থবোধক নাম আমাদের বাবা দিয়েছে, কি নাম? মুসলিম। বলেন বলেন। আমরা এখানে বহু বাবা আছি, সন্তানের নাম এমন রাখে, ওই নামের প্রভাব জীবনে তখন পড়ে আর কন্ট্রোল করা সম্ভব হয় না। মানুষের নাম কিন্তু মারাত্মক একটা বিষয়। দেখবেন পৃথিবীতে মানুষের নামের প্রভাব তার জীবনে পাওয়া যায়। আমি জেলখানায় থাকতে কয়েকটা শীর্ষ সন্ত্রাসীর সাথে ছিলাম কিছুদিন। ওরা আমাকে প্রথমে নিয়ে ওদের সাথে রেখেছিল। তার ভেতরে এক নম্বরে ছিল সুইডেন আসলাম। নাম শুনে বোঝা যাচ্ছে যে আল্লাহর ওলি কেমন। এরপরে ডেঞ্জার রাসু, নাম দেখেছেন? ভয়ঙ্কর তাজ।
এরপরে ছিল পিচ্চি আক্তার। না, ছোটখাটো মানুষটা, এজন্য পিচ্চি বলে ডাকতো, কিন্তু এই আল্লাহর ওলি যে কত মানুষকে উপরে পাঠিয়েছে ও জানে আর আল্লাহ জানে। এইরকম ভয়ঙ্কর মানুষ আজ পঁচিশ বছর, সাতাশ বছর, বাইশ বছর জেলে পড়ে আছে, ওদের ওইটাই দুনিয়া। আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে, উনি একজনের নাম বলতেন না ওয়াজের মাহফিলে, যে মকিম গাজী, নাম শোনেননি? ওনার তাফসির মাহফিলে উদাহরণ দিতে গেলে এই একটার নাম আসতো যে মকিম গাজী হাইকোর্টের সামনে থেকে পালিয়ে গেছে। পুলিশ যদি তারে ধরে পায়, ওরে কি বাবা খালু মামু বললে ছেড়ে দেবে? ওরে যেভাবে আবার আটক করে নিয়ে যাবে, কিয়ামতে জাহান্নামে মানুষদেরকে আল্লাহ ফেরেশতাদেরকে এইভাবে নিয়ে যাবে। উনি উদাহরণ দিতে গিয়ে মকিম গাজীর নাম বলতেন। ওই সময় ছোট ছিলাম, বুঝি না যে মকিম গাজী আর কি, এ যে দেখি আসলেই মকিম গাজী তিনবার জেল থেকে পালিয়েছে, তিনবারই ধরা পড়ে গেছে। আল্লাহর ওলির একদিন জিজ্ঞাসা করলাম, ভাই আপনার কয় বছর জেল? বলছে একশো ষাট বছর। আপনি একশো ষাট বছর জেল, আপনি কি বের হবেন? হব না মানে হুজুর দোয়া করেন। আমি দোয়া করবো আর আপনি একশো ষাট বছর পরে বের হয়ে চলে যাবে, আপনি বাঁচবেন অতদিন? অথচ আজ চল্লিশ বছরও জেলখানায় আছে। নামের প্রভাব পাওয়া যায় মানুষের জীবনে। আমাদের নাম, আমাদের মাবুদ যিনি, তিনি যেমন সুন্দর রেখেছেন, দ্বিতীয় ব্যাখ্যা যেহেতু আমাদের বাবা এর ফাইল হতে পারে, আমাদের শিক্ষা নেওয়া দরকার। সন্তান হলে এমন একটা সুন্দর নাম রাখবেন যার প্রভাব তার জীবনে পাওয়া যায়। আপনি যদি নাম রেখে দেন, মনে করেন নাম রেখেছেন ডেঞ্জার, ডেঞ্জার মানে কি? বিপজ্জনক, ভয়ঙ্কর। এই জন্য নাম বুঝে শুনে রাখবেন। আমরা দেখি এদেশে বহু মুসলমান এ বিষয়ে সচেতন না, এমন নাম রাখে ও কি মুসলমান না হিন্দু ও ছাতা বোঝা যায় না। বলেন তো, যিনি পালিয়ে গেলেন তার যে দুইটা ছেলে মেয়ে, এই দুইটা ছেলে মেয়ের নাম শুনে আপনি কি বুঝবেন? পুতুল, জয়। বলেন আপনি কি বুঝবেন? সে কোন জাতি বুঝবেন আপনি? আপনি নিজেই বলেন। একটা অর্থবোধক নাম রাখা যায় না? নিজের নামটা তো ভালোই রেখেছিল, শেখ হাসিনা মানে বুড়ো সুন্দরী, শেখ মানে বুড়ো, হাসিনা মানে সুন্দরী।
আসলে তো বুড়ো সুন্দরী, এমনি আমার দাদা পাগল হয়ে গেছে। না বলেন কি আশ্চর্য বিষয়, এই সাড়ে পনেরো বছরে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিল আমাদের, যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। তা আপনার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক হয় কি করে? হ্যাঁ, আপনি কি এখনো মুসলমানি দিয়েছেন? আর আপনার যে বয়স, এই বয়সে মুসলমানি দেবেন, আপনি হাজাম পাবেন কোথায়? ওনার যে বয়স, এ বয়সে এখন বুড়ো হাজাম লাগবে না। আপনি ছোটখাটো হাজাম নিয়ে যাবেন, ও লজ্জায় বলবে সি। সুতরাং দাদা যদি এখন এই শেষ বয়সে এসে মুসলমানি দিতে রাজি হয়, তাহলে বুড়ো হাজাম আমরা খুঁজি, উনি মুসলমানি দিক, এরপরে বিয়ের কথাবার্তারা এগুলো নেই। এই হকার এক সাংবাদিক আছে ওই দেশে, ময়ূখ, কিছুদিন পর পরে আমার মনে হয় ওরে পাগলা কুত্তায় কামড় দেয়, কি বলে দেখেছেন? বলছে এ দেশ আর থাকবে না, এ দেশ শেষ হয়ে যাবে। ওই ফেনী চট্টগ্রামের মাঝে যে চিকন বর্ডার আছে, এখান থেকে নাকি ছেদ করে ওই জায়গাটুকু ওনারা নিয়ে নেবে। আরে ভাই, আপনারা কি যৌতুক নেবে? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের? পালানো মেয়ের কোনো যৌতুক হয়? বিয়ে তো মানি না, জামাইও মানি না, বিয়ে মানি না। বিয়ে জামাই মানবো সেই দিন, সেই দিন অন্তত যৌতুকের জন্য কিছু চাইলে হালকা পাতলা দিতে পারে। তারপরও কথা আছে, আমাদের যে ধর্ম, এ ধর্মে তো যৌতুক দেওয়া জায়েজ নেই। যদিও চাঁপাইনবাবগঞ্জে অনেক মুসলমান এখনো মনে হয় যৌতুক নেয়, আছে এলাকায় আছে। যৌতুকের টাকা না নিয়ে পায়খানা করে খেয়ে ফেলবে। না না, আমি হাসির জন্য বলি না, পায়খানা করে খেয়ে ফেললে একটা গোনা হবে, কয়টা? আর যৌতুক নিলে ডবল গোনা হবে। একটা তো কবিরা গোনা আর একটা জুলুমের গোনা। যারা যৌতুকের জিনিসপত্র, টাকা পয়সা, মোটরসাইকেল, ফ্রিজ, টিভি যাই নিয়েছেন, আজকে শেষ করে যেয়ে ফেরত দেওয়া লাগবে। ফেরত দেবেন কারা? ফেরত দেবেন কারা? হাত তোলেন তো দেখি। এলাকায় মনে হয় এই প্রচলন নেই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা কোরআনে কারিম থেকে যেহেতু কথা বলার জন্য বসেছি, এই বিষয়টা কোরআনে আছে, হাদিসে আছে, এই জন্য টাচ দিয়ে দিলাম। যৌতুকের বিষয়ের সাথে মুসলমানদের সম্পর্ক নেই, এটা আছে হিন্দুদের সাথে। ওরা বিয়ের দিন মেয়েকে যা পারে একবারে সব দিয়ে দেয়। আমাদের ধর্মে কি ওইটা আছে?
বলেন বলেন। ওনারা ওনাদেরটা মেনে চলুক, আমি নিষেধ করি না, কিন্তু আমাদেরটা আমরা যেন উলট পালট করে না ফেলি। বিশ্বনবী নিজে কোনোদিন বিয়ে করতে যৌতুক নিয়েছিলেন? আরো জোরে বলেন। এমনকি কোনো বিয়েতে তার এগারোটা বিয়ে, তেরোটা তেরোটার নাম শুনি আমরা, এগারোটা তো বিয়ে, দুইজন দাসী। বলেন কোন দিন তিনি একটা বিবাহে কোন বরযাত্রীর সাথে করে নিয়ে গেছে? চাঁপাই নবাবগঞ্জে বরযাত্রী যাওয়ার সিস্টেম নেই না, এটা ইসলাম না, এটা হিন্দুদের কালচার থেকে এসেছে। ওই জন্য আজকে থেকে যারা এরকম কোন জায়গায় দাওয়াত পান যে চলেন বরযাত্রী যায়, মুখের উপরে মানা করে দেবেন না, ইসলামে নেই, আমি বরযাত্রীতে নেই।
ঠিক।
পারবেন না বলতে?
ঠিক।
ইসলামে আছে অলিমা, কি আছে বলেন বলেন?
অলিমা।
আজকে থেকে অলিমা সিস্টেম চালু করা দরকার। হুজুরকে বরযাত্রী নিয়ে গিয়েছিলেন? আরে হুজুর না, ওনারে কি বলবো, আমি নিজেও তো গেছি, আমি বেশি নিইনি, সাত আট জন, আপনি হয়তো একটু বেশি নিয়েছিলেন। যাই যাই কয়জনই আমরা খাওয়াইয়াছি শ্বশুরের সম্পদ, ওইগুলো ফেরত দেওয়া দরকার। কন্যার বাড়ি থেকে তার অনুমতি ছাড়া একটা পানও খাওয়া যায় না। আর আমরা টিভি নিয়ে চলে আসতেছি, মোটরসাইকেল নিয়ে যখন আপনি আসেন, স্ত্রীর সামনে গিয়ার দিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছেন, ও বউ মনে মনে বলে আল্লাহ ও যেন অ্যাক্সিডেন্ট করে, কারণ আমার বাবার রক্ত ঘামানো পয়সা, কি সুন্দর করে গিয়ার মারছে, ও যেন অ্যাক্সিডেন্ট করে। এই জন্য আমার মনে হয় দেখবেন যৌতুকের মোটরসাইকেল যারাই নেয় এ জীবনে একদিন না একদিন অ্যাক্সিডেন্ট করে। এই অ্যাক্সিডেন্ট করে পা খারাপ, এখনো যৌতুক নেইনি, আগের থেকে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। আমরা আশা করব এখন থেকে আর সামনে কোনো বিয়েতে যেন এই বরযাত্রীর সিস্টেম না থাকে। এটা হিন্দুদের রীতি। কাদের? হিন্দু ভাইরা যদি করে আনন্দ পায় করুক গা, যেহেতু ইসলামে নেই, আমরা ওই দলে আছি। এখন থেকে আলোচনা হবে যদি অনুষ্ঠান করতেই হয় অলিমা, কিসের? আর অলিমা হয় ছেলের বাড়ি না মেয়ের বাড়ি? এই ভাঙা ভাঙা কথাগুলো আশা করছি মেনে নিতে পারলে পারিবারিক জীবনে মেয়েদের, অন্তত মেয়ের বাবা হালকা হলেও বাঁচবে। চার পাঁচশো মানুষ খাওয়ানো লাগে, একটা মেয়ে জন্ম দিয়ে যদি এত মানুষ খাওয়ানো লাগে, আমার তিনটা মেয়ে পনেরোশো মানুষ খাওয়ানো লাগবে। এই জন্য তো বারবার বলছি যেন খাওয়ানো না লাগে। আল্লাহ মুসলিম হিসাবে যেহেতু আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের পিতা হিসাবে নাম দিয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।